কি কি গো, কেমন আছো?
কি রে ভাই, ও বাবা তুই এই দেখ না কিরকম দাঁড়িয়ে আবার।
আছো এতদিন বাদে? আমরা দুজনেই পেকে গেছি আমরা।
কেমন আছিস ভাই?
ভাই ভালো আছো?
হ্যাঁ সরো, যাবো কোথায়?
কোথায় যাচ্ছ?
তুই তো জানিস আমার খেপার মন বৃন্দাবন, যেখানে কি করবো ভাই, তুই তো খাওয়াচ্ছিস না, যাওয়াচ্ছিস না, যখনই আগে সময় পেতিস নিয়ে চলো আমরা যাই দীঘায় যাই, নিয়ে চলে গেলি রাত্রি।
দেখা যায় নেই। এখন কি খাবে বলো না?
এখন কি খাবে ভাই? তুই যা খাবি।
চলো, এই একটা রেস্টুরেন্ট নতুন ওপেন হয়েছে, এখানে খেতেই এসছি, তো চলো দেখি কি পাওয়া যায় এখানে।
এটা ও বাবা, তুই একা একা খাবি?
আর কি করব, তো দেখা হলো, দুজনে মিলেই খাওয়া দাওয়া করি, চলো।
চলে যাই। যা হচ্ছে যাই, ওসব কথা ছাড়।
অনেকদিন ধরে দেখছি এই রেস্টুরেন্ট।
এই রেস্টুরেন্টটা শুনেছি, তুইও বলছিস, আমিও শুনেছি, খুব নাম হয়েছে, খুব ভালো খাবার দেয়।
হ্যাঁ
তো অনেকদিন ধরে তুই খাওয়াচ্ছিস, সেটাই বড় ব্যাপার না?
হ্যাঁ সেটাই, চলো।
হ্যাঁ চল দেখি কি পাওয়া যায়।
নমস্কার, আমরা স্বপ্নপথ থেকে আর একবার আপনাকে বিরক্ত করতে এলাম।
নমস্কার,
তো প্রথমে আপনার নামটা জানি একটু,
আমার নাম Arunendu Purkait,
আর আপনার রেস্টুরেন্টে যে সুন্দর রেস্টুরেন্টটা এর নাম,
Embassy Of Flavours.
এটা কোথায় অবস্থিত?
এটা এখন 14 Parashar road, lake market area, আপনার lake mall থেকে জাস্ট 2 মিনিট হাঁটা পথ।
সব থেকে ভালো লাগছে আপনার পেছনে এই অসাধারণ গ্রেট ওয়াল অফ চায়না, এই অসাধারণ পেন্টিংটি। আপনার খাদ্য সম্বন্ধে তো নানান লোক নানান সুখ্যাতি করে যাচ্ছে। এবার আপনি দয়া করে যদি আপনার ওই সামনে সুসজ্জিত খাদ্যগুলির এক একটি বর্ণনা দেন, বড্ড ভালো হয়, হাতে তুলে।
তো আমি শুরু করছি, পেছন থেকে শুরু করি। সবার আগে আপনার এখানে একটা মকটেল দেওয়া আছে, এটা হলো আপনার ব্লু লেগুন বলা হয়, ঠিক আছে। এটা ব্লু ক্যারাকাওয়ের একটা স্ট্রং ফ্লেভার একটা সিরাপ আছে, তার সাথে সোডা ওয়াটার অ্যান্ড স্প্রাইট জাতীয় জিনিস বা লিমকা জাতীয় জিনিস দিয়ে তৈরি করা হয়। এটা খুবই রিফ্রেশিং লাগে যখন আপনি অ্যাজ আ মানে আপনি যে খাবার শুরু করছেন, তো এটা দিয়ে শুরু করতে পারেন, which is a lovely start. তারপরে আসছি আমার একটা মানে ওয়ান অফ my favourites, আর এটা আচ্ছা, এটা প্রাইস হলো আপনার 130 রুপিস।
এটা প্রাইস কত? আর কি কি মকটেল রাখছেন?
তো এর মতো আপনি ভার্জিন মহিতো পেয়ে যাবেন, ওয়াটারমেলন মহিতো পেয়ে যাবেন, পাইনাপেল মহিতো পেয়ে যাবেন। প্লাস আপনি মানে এর উপরে একটা আমাদের একটা সেগমেন্ট আছে যার মধ্যে ব্লু লাগুন ইলেকট্রিক শক পেয়ে যাবেন। তারপর আপনি পাইনাপেল প্যাশনেট পেয়ে যাবেন, যেটা প্যাশন ফ্রুটের সিরাপ দিয়ে তৈরি হয়। তো এরপর আপনি স্মুদিজের একটা পুরো একটা সেগমেন্ট আছে, যার মানে অরিও শেক পেয়ে যাবেন, কিটক্যাট শেক পেয়ে যাবেন। সো একটা বেশ বড় একটা মকটেলের একটা লিস্ট আছে আমাদের। মানে মোটামুটি এটা শুরু হচ্ছে আপনার মানে কোল্ড ড্রিঙ্ক বেলায় গ্লাস হলো আপনার 60 অড রুপিস, ওখান থেকে শুরু করে this goes up to 229, 249।
প্রাইস রেঞ্জ মোটামুটি? Okay, next dish.
So next dish যেটা বলছিলাম, ওয়ান অফ my favourites, R maybe হতে পারে এটা একটা signature dish of Kolkata as well বলা যেতে পারে। আর এটা শুরু করেছিল পিটার ক্যাট, আমরা সবাই জানি, মানে নামটা maybe a competition on long shot, but then again ওনারা এই ডিশটা দিয়েছিলেন আমাদের পুরো কলকাতাকে। সো এটাকে আমরা চিলকাও বলে থাকি। মোটামুটি যদি পিটার ক্যাটকে আমরা 100 বলি, আমার ডিশটা অন্তত পক্ষে 90-র কাছাকাছি পৌঁছে যাবে। সো কেউ যদি পিটার ক্যাটে জায়গা না পান, সোজা এখানে চলে আসুন, কোনোভাবে ডিসঅ্যাপয়েন্ট করবো না। This is a very good item, one of my favourite signatures being a Kolkatan, and I love this from my heart.
কি কি থাকছে?
তো এর মধ্যে আপনার থাকছে একটা পোচ এগ থাকছে, which is topped over a butter rice, fragmented butter rice. তার সাথে আপনি 4 পিস আপনি কাবাব পেয়ে যাচ্ছেন। এখানে আপনি একটা অপশান নিতে পারেন, either you can go for tikka kebabs or you can go for reshmi kebabs. তার সাথে একটা মাটন শিক কাবাব থাকছে, একটা চিকেন শিক কাবাব থাকছে, প্লাস আপনার একটা গ্রিলড টমেটো থাকছে, অ্যান্ড সাথে কন্ডিমেন্টস যা আপনি মানে ধরুন আপনার একটা পুদিনার চাটনি পেয়ে যাচ্ছেন। So these are the condiments with the entire assortment.
এটার প্রাইস কত?
এটা আমাদের কাছে আছে 455।
এটা কি আপনাদের সিগনেচার ডিশ?
হ্যাঁ, it's one of my signature. এছাড়া আরও দু তিনটে সিগনেচার ডিশ আছে, যেমন একটা হলো Divine Lotus, which is not there anywhere in Kolkata, যেটা আমরা নিজেরা দিই। প্লাস আমার কিছু কিছু সিগনেচার ডিশ আছে আমার চাইনিজ, এখানে আপনি চাইনিজ দেখতে পাচ্ছেন না, but we are very good in oriental cuisine as well, যেখানে আপনি তেরিয়াকি চিকেন থেকে শুরু করে গোল্ডেন ফ্রাইড প্রনস থেকে শুরু করে tangy chicken, one of my favourite dish again, যেটা এখানে কলকাতার বুকে আপনি মোটামুটি এই চত্বরে, মানে আমি জানি না নর্থ কলকাতা বলতে পারবো না, সাউথ কলকাতা বা সেন্ট্রাল কলকাতা কোথাও পাবেন না। So there are lot many things which are here which you will get in across maybe Kolkata, but এখানে খেয়ে ভালো না লাগার মতো জিনিস আমরা দিচ্ছি না। So I hope people who come over and have a flavor of my flavors, they will go back home happy with a smile on their faces.
And what is the price range?
So price range, my dishes start from around 160 odd or so. আমাদের ভেজ আইটেমস অনেকগুলো আছে, তো ওটা থেকে রেঞ্জ করছে আপাতত যে ম্যাক্সিমাম রেঞ্জটা আছে নিয়ার অ্যাবাউট 1200 আছে। যেমন কিছু কিছু কাবাব প্ল্যাটার্স আছে, which is large lengthy kebab platter, যেটা 1200 অব্দি আছে। We are going to bring it up to near about 2500 to 3000 ranges. ওরম ধরনেরও কাবাব দেওয়া হয়, যেটা মানে আপনার টার্কিশ মান্ডির কম্পিটিশনে এসে যাবে। মানে those will be signature dish will be created by us. তো আমাদের প্ল্যানিং চলছে। So once we are through that and we are happy with the food, then we'll bring it for the people to have it.
Next dish?
So this is there are two combos which is put forward right now. এটা একটা আপনার ননভেজ কম্বো আছে, এটা একটা ভেজ কম্বো আছে, which are both priced at 210. Okay, so এটাতে আপনার চিকেন পোলাও আছে, আপনার চিকেন কষা আছে দু পিস, দুটো চিকেন টিক্কা আছে, দুটো চিকেন হরিয়ালি কাবাব আছে। আর এটাতে আপনি পাচ্ছেন একটা দুটো আপনার বাটার নান পাচ্ছেন, পনির মশলা পাচ্ছেন, ওদিকে দুটো পনির হরিয়ালি টিক্কা পাচ্ছেন, দুটো কর্ন চিজ বল পাচ্ছেন।
Price?
210, this is 190, this is 210.
আচ্ছা, আপনারা তো শুনলাম কিছু কিছু অফার্স, মানে every frequently you give some offers.
Yeah, so we started off our inauguration, আমরা এখন শুরু করি গত মাসের আগের মাসে, near about 21st or so, তখন আমরা একটা রান করি which ran একটা বাফে যেটা এক মাসের জন্য রান করেছিল। That was inaugural, that was 333 and 13 items are being given at 333, which were the basic items of Chinese Oriental dishes. Now then we came up, we got some feedback যে আপনারা মাছও রাখুন, মাংসও রাখুন। So we came up with a 595 offer which is going to run till tomorrow. So ওটাও ক্লোজ ডাউন হয়েছে। Now before Puja comes in, একটা প্রি পূজা অফার থাকবে, তো লোকের কাছে লোকের খরচা বাড়বে, তারা জামা কাপড় কিনবে, ব্যবসায়িক খরচা ফরচা আছে, তো লোকের কাছে হয়তো পকেট সেটা একটু কম থাকবে। So we are again bringing down a notch down আমাদের প্রাইসিংয়ে। আর আমরা 8, 11 থেকে 12টা ডিশ মতো আবার একটা দিতে চলেছি, 399-এর একটা কম্বো পুট আপ করবো, যা which will be Chinese based buffet. And তার এই বাফেটার সাথে যেটা রান করবে প্যারালালি মোটামুটি 6 থেকে 7খানা ইন্ডিয়ান কম্বো চলবে, তার মধ্যে দুখানা কম্বো আপনি দেখতে পাচ্ছেন। And apart from this, there are near about 350 odd items for a la carte. So people, whoever comes in will have a plethora of items to check out with, and maybe যত ধরনের টেস্ট বাড আছে আমরা সবকটাকে স্যাটিসফাই করার মতো ক্যাপাবিলিটি রাখবো।
পূজার জন্য স্পেশাল, মানে পূজার ওকেশনটার জন্য what are you planning?
হ্যাঁ, So পূজা ওকেশনের জন্য we will have a very fixed menu. So আমাদের যা প্ল্যানিং আছে, আমরা 30 অড আইটেমস মানে রান ডাউন করবো। তো ওই 30 অড আইটেমসগুলোই পুরো পূজাটা রান হবে। অ্যান্ড ওর বাইরে আমরা আলাকাটে মেনু, অন্য কোনো মেনু ওপেন থাকবে না, because we want to, whatever we give, we want to give. পূজাতে একটা প্রচণ্ড রাশ থাকবে, so to cater to that rush and the food quality doesn't go down what we promise for. So ওই ভিত্তিতে আমরা যা খাবারগুলো দেবো সেটা 30টা মতো আইটেম হবে, which will cater to entire North Indian, Indian as well as Oriental cuisines. সেটা একটা ব্যালেন্স তৈরি করা হবে। সেই ব্যালেন্সটা আমরা এখনও মানে we are not ready yet with this কি আমরা কী কী করবো, but it will be a good variety which people will like. তার মধ্যে কিছু স্পেশাল আইটেমসও থাকবে, কিছু নর্মাল আইটেমস থাকবে, কিছু একদম নমিনাল আইটেমসও থাকবে, so that people who are maybe যারা মফস্বল এরিয়া থেকে আসছে, কিন্তু তারা যখন এখানে আসছে খাবার পাচ্ছে না বা তারা কিছু ভালো জিনিস খেতে চায়, তারা তো আর গ্রামে গঞ্জে পাচ্ছে না, সেই তাদের মধ্যে রেঞ্জের মধ্যেও কিছু রাখবো। But we are planning for those 30 items. আমরা প্ল্যান করে মানে ডাউন the line হয়তো স্বপ্নপথকে আমরা জানাতে পারি যে তারা যদি আবার চান তো একটা জাস্ট একটা শুট আপ করে দিতে পারে, যেটা লোকের কাছে পৌঁছে যাবে।
সেটা তো করবোই আমরা। আর কটা থেকে কটা অবধি নর্মালি খোলা থাকে, আর পুজোর সময় কটা থেকে কটা অবধি?
আমাদের খোলা থাকে মোটামুটি 1টা থেকে 10:30 অবধি, রাত দুপুর 1টা থেকে 10:30 অবধি খোলা থাকে, which close down by 11। আর পুজোর সময় we are planning for two course lunch. মোটামুটি আমাদের আন্দাজ আমরা 12টা থেকে রাত্রির 4টে 5টা অবধি থাকবো, মানে দুপুর 12টা শুরু করবো, সকাল 4টে 5টা অবধি পার ডে রান হবে আশা করি।
আপনার ফোন নাম্বারটা যদি পাওয়া যায়।
আমার ফোন নম্বর হলো 8240595608। আর এছাড়া আমাদের রেস্টুরেন্টের একটা নম্বর আছে 7890605050।
আপনাদের কি সুইগি, জোম্যাটো দুটো দিয়ে পাওয়া যায়?
হ্যাঁ, আমরা দুটোতেই অ্যাভেলেবেল আছি। We are 4.6 star rated restaurant on Swiggy. আমরা সুইগিতেই বেশিরভাগ করে থাকি। জোম্যাটো রিসেন্টলি শুরু করেছি অ্যান্ড আমরা খুব শিগগিরই জোম্যাটো ডাইনিংয়ে আসতে চলেছি।
Great, hope you a great luck ahead.
Thank you.